আপনারা শুনছিলেন ভাই ভাই সবাই বললেন আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি বারোটায় শুরু করেছিলাম আড়াইতে বাচ্চে আমাদের দাসায় বক্তব্য রাখবেন আপনারা ভালো করে শুনে নেন এই আন্দোলন সারা রাজ্যে আমরা চালাতে চাইছি আপনারা বলুন না বলুন যেখানে সাগরদ্বীপ নামখানা কুলপি ইনশাল্লাহ ওখানে সভা হবে জয়নগরের কাছে নুতুন হার বকুরতলা সভা হবে বারিপুর সভা হবে দশিঘাট এলাকায় সভা হবে বারাসাত এলাকায় সভা হবে বর্ধমান জেলায় বর্ধমান টাউন কলসি কাটোয়ার সভা মুর্শিদাবাদে বেল্লাঙা টমকর বহরমপুরে সভা হিসাব বীরভূমে শিউরিতে সভা আমরা যদি লাগাতার আন্দোলন না করি কালী মায়া ঢুকে আছে পরিষ্কার হবে বুঝতে পারলেন না পারলেন

করে উঠবে আমরা কমিটির পক্ষ থেকে নিশ্চিত করে আপনাদের জানাব এখানে কোনো কোনো ভয় খাবার কোনো জায়গা নেই ভয় খাবেন আমি নিজের জায়গায় কি আছি সবাই জানেন মাদ্রাসা মসজিদ খানটা কেড়ে নেবে আমার বসে থাকবো এটা কিন্তু চলবে না চলবে না চলবে না আমি খবর রাখি গরু ভালো দেখতে না এসছেন এই হন ঠিক আছে দাও দিচ্ছে এই হনটা ঠিক করে দাও মাইক লাইক ঠিক আছে একটু দাও আমরা তো ভেবেছিলাম কি হবে আমরা ভেবেছি ধোয়ানা আল্লাহ পাঠিয়েছে হাজার তিন কিলোমিটার এরিয়ায় মানুষে মানুষ আজকে বিধানসভা চলছে মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী এমএলএ সবাই ভাবছে কি হয়ে যাবে বাবা টিভিতে প্রচার নেই মনে প্রচার আছে চোখে চাউনিতে প্রচার আছে প্রচার আছে এই কারণে আজ ইতিহাস পশ্চিমবাংলা কলকাতার বুকে মুসলমান সমাজ করেছে শান্তিপূর্ণ আন্দোলন করে সরকারের অনুদান নেই আমার চাই না মুসলমান বেঁচে থাকুক আমাদের সমাজ বেঁচে থাকুক মুসলমানের কথা আমরা বঙ্গবন্থা বলবে কে আমাদের কান আমরা কানবা কাঁদবে কে এতে কে রাগ করলেন কে দুঃখিত হলেন

এই ভিডিও সারা পৃথিবীতে চলে যাচ্ছে সারা পৃথিবী কার মাথা কোথায় কে দেখবে আমরাও জানি এটা আল্লাহর পক্ষ থেকে এই ফাইসলা করেছে বড় বড় মিডিয়া আসেনি কোনো পড়ুয়া নেই আমার আমরা কালিবাই তাই মিডিয়া সাহায্যে